আজকের গল্পটা আফ্রিকার দেশ ঘানায় গৃহযুদ্ধের সময় ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা নিয়ে। যুদ্ধের লেলিহান শিখায় নিমিষেই ছাই হয়ে গিয়েছিল আগু নামের এই বাচ্চা ছেলেটার সাজানো গোছানো সুন্দর জীবন। পরিবার পরিজন হারিয়ে পরিস্থিতি তাকে বানিয়ে দিয়েছিল রক্তখেকো এক হিংস্র যোদ্ধা। গল্পটা শুরু হয় আফ্রিকার দেশ ঘানার ছোট্ট একটা গ্রাম থেকে, যেখানে আমরা আগু নামের এক বাচ্চা ছেলেকে দেখতে পাই। আগু এই গ্রামে নিজের বাবা মা, ছোট বোন আর দাদার সঙ্গে থাকতো। আগুর বাবা তাদের গ্রামের এক স্কুল টিচার ছিলেন এবং আগু তার এই পরিবারের সাথে খুব সুখেই ছিল। তবে বর্তমানে এই দেশের সরকারের সাথে সেখানকার বেশ কিছু বিদ্রোহী গ্রুপের এক যুদ্ধ চলছিল, যে কারণে এই মুহূর্তে তাদের দেশের রাজনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। কিন্তু তাদের গ্রামটা একটা বাফার জোনে হওয়ার কারণে সেই গ্রামকে সেনাবাহিনী পাহারা দিত, যে কারণে সেখানে বর্তমানে কোনো যুদ্ধ ছিল না। আর যতদিন এখানে সেনাবাহিনী থাকবে ততদিন এই গ্রামের লোকজন পুরোপুরি সুরক্ষিত থাকতে পারবে। আর এই কারণে এখন আশেপাশের গ্রাম থেকে বিভিন্ন লোকজন এই গ্রামে এসে থাকতে শুরু করেছে। তো এভাবে আস্তে আস্তে সবকিছু মোটামুটি ভালোই কাটছিল। কিন্তু একদিন খবরে জানানো হয় বিরোধী পক্ষের চাপে পড়ে এখন ওই দেশের সরকার ক্ষমতা থেকে সরে গিয়েছে, যার ফলে পরবর্তী সরকারের নির্দেশ অনুযায়ী এই গ্রামের পাহারায় থাকা সেনাবাহিনী এখান থেকে চলে যাবে। তো যাওয়ার আগে সেনাবাহিনীর কোনটা গ্রামের সমস্ত সাধারণ মানুষকে যত তাড়াতাড়ি সম্ভব এই গ্রাম ছেড়ে সুরক্ষিত জায়গায় চলে যেতে বলে, কারণ সেনাবাহিনীরা চলে যাওয়ার সাথে সাথেই বিরোধী পক্ষের বিদ্রোহ গ্রুপের লোকেরা এই গ্রামের উপরে আক্রমণ করে সেটাকে নিজেদের দখলে নিয়ে নেবে, আর তারপর তারা এই গ্রামের সমস্ত নিরীহ মানুষকে মেরে ফেলবে। এখন এই কথা শোনার পর সমস্ত গ্রামবাসী মিলে ওই গ্রামের এক চার্চের মধ্যে আলোচনা সভা বসায়। সেখানে ওই গ্রামের প্রধান বলেন, এই গ্রাম আমাদের, আর এখানে আমাদের পূর্বপুরুষদের ইতিহাস জড়িয়ে আছে, তাই এই জায়গাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা এই গ্রাম ছেড়ে কোথাও যাব না, আমরা শুধুমাত্র এই গ্রামের বাচ্চা আর মহিলাদের সুরক্ষিত জায়গায় পাঠিয়ে দেব, আর বাকি সমস্ত পুরুষ মিলে এই গ্রামটাকে রক্ষা করব। এই কথা শুনে অল্প কিছু মানুষ গ্রাম প্রধানের কথায় রাজি হলেও বেশিরভাগ মানুষ এখানে রেগে যায়, কারণ এই গ্রাম থেকে তারা কেউই মরতে চায় না, সেজন্য পরিবারের সঙ্গে তারা এই গ্রাম থেকে পালিয়ে যেতে চায়। এর পরদিন সকালে দেখা যায় সমস্ত গ্রামবাসী এখান থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু সমস্যা হলো এই গ্রাম থেকে সমস্ত মানুষকে নিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে গাড়ি ছিল না, আর ওখানে যে অল্প পরিমাণে গাড়ি ছিল তারা এক একজন মানুষকে নিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে টাকা চাচ্ছিল। এদিকে দেখা যায় বাকি সমস্ত লোকজনের সঙ্গে আগু আর তার পরিবার এই গ্রাম থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু আগুর বাবার কাছে বেশি টাকা ছিল না, সেজন্য তিনি সাতশো টাকার বিনিময়ে শুধুমাত্র নিজের স্ত্রী আর বাচ্চা মেয়েকে গাড়িতে এখান থেকে সুরক্ষিত জায়গায় পাঠিয়ে দেন। এখানে নিজের মাকে এভাবে চলে যেতে দেখে আগু প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে, কিন্তু তার বাবা আর দাদা কোনো রকমে তাকে সামলে নেয়। এরপর আস্তে আস্তে কিছুক্ষণের মধ্যেই এই গ্রামের বেশিরভাগ লোকজন এখান থেকে পালিয়ে যায়, আর বাকি যে সমস্ত লোকজন এই গ্রাম থেকে বের হতে পারেনি তারা সবাই মিলে একসাথে একটা সুরক্ষিত জায়গায় লুকানোর চেষ্টা করে। আর এভাবে তারা সবাই মিলে কোনো রকমে ওই রাতটা কাটিয়ে দেয়। কিন্তু এর পরদিন সকালে বিরোধী পক্ষের একদল সৈন্য সেই গ্রামে ঢুকে পড়ে। আর গ্রামে ঢুকে তারা তাদের সামনে থাকা সমস্ত নিরীহ মানুষকে গুলি করে মেরে ফেলতে শুরু করে। আর তারপর তারা এই গ্রামের মধ্যে লুকিয়ে থাকা সমস্ত মানুষকে খুঁজে বের করে, যাদের মধ্যে আগু এবং তার বাবা আর দাদাও ছিল। এখন এই সেনাবাহিনীর লোকজন তাদের সবাইকে নিয়ে একটা লম্বা লাইনে দাঁড় করায় এবং তাদেরকে প্রশ্ন করে, তোমরা কোন দলের হয়ে লড়াই করছো? যেটা শুনে আগুর বাবা বলে, আমরা তো কোনো লড়াই করছি না, আমরা এই গ্রামের সাধারণ মানুষ। এই কথা শুনে ওই সেনাবাহিনীর লিডার পাশ থেকে ওই গ্রামের একজন মহিলাকে ডেকে আনে এবং ওনাকে প্রশ্ন করে, আপনি কি এই লোকগুলোকে চিনতে পেরেছেন? এরা সবাই কি এই গ্রামে থাকে? কিন্তু ওই মহিলা ছিল একজন মানসিক ভারসাম্যহীন পাগল, তাই সে কোনো মানুষকে ঠিকভাবে চিনতে পারে না। আর এ কারণে আগুর বাবা আর বাকি সবাইকে দেখার পর সে বলে, আমি এদের কাউকেই চিনি না, এরা সবাই বাইরের গ্রাম থেকে এখানে এসেছে। এখন ওই সেনাবাহিনীর লিডার ওই মহিলার কথাগুলোকে বিশ্বাস করে নেয় আর সাথে সাথে নিজেদের কাছে থাকা বন্দুক দিয়ে তাদের সবাইকে গুলি করে মেরে ফেলতে শুরু করে। তবে এসব কিছুর মধ্যে আগু আর তার দাদা কোনো রকমে ওই জায়গা থেকে পালিয়ে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর সেনাবাহিনীর সৈন্যরা তাদের পিছু ধাওয়া করে আর সেনাবাহিনীর গুলির আঘাতে আগুর দাদা মারা যায়। তবে এই অবস্থায় আগু একাই বেঁচে ছিল, তাই সে কোনো রকমে ওখান থেকে পালিয়ে পাশের এক জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে। আর অতিরিক্ত ভয়ের কারণে সে জঙ্গলের অনেক গভীরে পালাতে শুরু করে। তো এভাবে সারাদিন ধরে বেশ অনেক পথ চলার পর সে জঙ্গলের অনেক গভীরে চলে আসে। তবে সূর্য ডুবে গিয়ে চারিদিকে পরিবেশ পুরোপুরি অন্ধকার হয়ে যাওয়ায় এই বিশাল জঙ্গলের মধ্যে সে একা একা থাকতে প্রচন্ড ভয় পাচ্ছিল। আজ সকাল পর্যন্ত আগু নিজের পরিবারের প্রত্যেকের সাথে খুব ভালোই ছিল, কিন্তু এখন সে নিজের পরিবারের সবাইকে হারিয়ে পুরোপুরি অনাথ হয়ে গেছে। আর এই সমস্ত কথা ভেবে প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। তো এভাবে কোনো রকমে সেই রাত সে জঙ্গলের মধ্যে কাটিয়ে দেয়। তবে পরের দিন সকালে ঘুম থেকে উঠে আগুর প্রচন্ড খিদে পায়, কিন্তু এখানে তার আশেপাশে কোনো রকম খাবার ছিল না, যে কারণে সে বাধ্য হয়ে একটা গাছের পাতা ছিঁড়ে খেতে শুরু করে। কিন্তু ওই পাতা বিষাক্ত হওয়ার কারণে কিছুক্ষণ পর ওর প্রচন্ড বমি শুরু হয়ে যায়। এই ঘটনার কিছুক্ষণ পর ওই জঙ্গলের মধ্য থেকে বেশ কিছু গুলির আওয়াজ শোনা যায়। আর এখানে আগু কিছু বুঝে ওঠার আগেই জঙ্গলের মধ্য থেকে বিদ্রোহী গ্রুপের বেশ কিছু লোকজন এসে আগুকে নিজেদের কাছে ধরে নিয়ে যায়। আসলে তারা সবাই মিলে এনডিএফ গ্রুপের সদস্য ছিল, আর তারা মনে করেছিল আগু হয়তো বিরোধী পক্ষের লোকজন, সেজন্য তারা আগুকে ধরে নিজেদের কমান্ডারের সামনে নিয়ে যায়। এখন কমান্ডার প্রশ্ন করে, তুমি জঙ্গলের মধ্যে কেন এসেছো? তখন আগু বলে, সরাসরি অফিসাররা আমার চোখের সামনে বাবা আর দাদাকে গুলি করে মেরেছে, আর তাদের কাছ থেকে নিজের জীবন বাঁচানোর জন্য আমি কোন রকমে জঙ্গলের মধ্যে পালিয়ে এসেছি। সবকিছু শোনার পর এই কমান্ডার আগুকে নিজেদের দলে ভর্তি করিয়ে নেয়। তিনি বলেন, আমাদের সঙ্গে থাকলে তুমি ওই অফিসারদের মেরে তোমার বাবা আর দাদার মৃত্যুর বদলা নিতে পারবে। এই কথা শুনে এখন আগু তাদের সঙ্গে কাজ করার জন্য রাজি হয়ে যায়। আর এরপর তারা সবাই আগুকে নিয়ে জঙ্গলের গভীরে থাকা নিজেদের ক্যাম্পে চলে আসে। তাদের এই দলটির নাম ছিল এনডিএফ, মানে নেটিভ ডিফেন্স ফোর্স। আর তারা এই সমস্ত জঙ্গলের মধ্যে লুকিয়ে থেকে এখান থেকে দেশের সরকারের বিরুদ্ধে লড়াই করত। এই ক্যাম্পে আসার পর আগু লক্ষ্য করে এখানে তার মতো আরো অনেক অনেক সদস্যদের নিয়ে আসা হয়েছে। এখানে আস্তে আস্তে তাদের সবাইকে লড়াই করার জন্য ট্রেনিং দেওয়া শুরু করা হয়। আর যে তাদেরকে ট্রেনিং দিত তার নাম ছিল টুআইসি। এই টুআইসি ছিল এই দলের কমান্ডারের খুব কাছের মানুষ। টুআইসি সবাইকে বলে, আমাদের দেশের সরকার আর বড় বড় নেতারা আমাদের দেশের সমস্ত সোনা, হিরে আর প্রাকৃতিক সম্পদগুলোকে বিদেশিদের কাছে বিক্রি করে দিচ্ছে, আর সেই টাকাগুলো তারা নিজেরা নিয়ে নিচ্ছে, যে কারণে আমাদের নেতা মন্ত্রীরা বড়লোক হলেও আমাদের মতো সাধারণ মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আর আমাদের দলের কাজ হলো এরকম নেতা মন্ত্রীদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করা। এভাবে আস্তে আস্তে আরো বেশ কিছুদিন কেটে যায়। এখন প্রত্যেক দিন সকালে তাদেরকে বন্দুক চালানো আর লড়াই করার ট্রেনিং দেওয়া হতো, আর সেই একই সাথে মাঝে মাঝে বিভিন্ন রকম ভাষণ দিয়ে তাদের সবাইকে মানসিক লড়াইয়ের জন্য তৈরি রাখা হতো। এভাবে আরো বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন এই গ্রুপের সমস্ত সদস্যদের উপর ঝাড়ফুঁক আর তন্ত্রমন্ত্র করা হয়। আর তারপর ওই গ্রুপের কমান্ডার তাদের সবাইকে বলে, এখন এই ঝাড়ফুঁক করার পরে তোমরা পুরোপুরি অমর হয়ে গেছো, এখন কেউ তোমাদেরকে কোনোভাবে মারতে পারবে না। আর এই কথা বলে সে তাদের প্রত্যেকের উপর নকল গুলি চালায়, যার ফলে এখন তারা সবাই বিশ্বাস করতে শুরু করে যে তারা হয়তো সত্যি সত্যি অমর হয়ে গেছে। আসলে ওই কমান্ডার এভাবে তাদের সবাইকে বোকা বানাতো, যাতে তারা সবাই নিজেদেরকে বীর মনে করে সব সময় লড়াইয়ের জন্য এগিয়ে যায়। আর যখন লড়াইয়ে তাদের দলের কেউ মারা যেত তখন কমান্ডার বলতো তাদের মনে পাপ ছিল, সেজন্য জাদু শক্তি তাদের উপরে কাজ করেনি। তো এই ঘটনার কিছুদিন পর তাদের সবাইকে এক নতুন মিশনে নিয়ে যাওয়া হয়। তারা খবর পায় এই জঙ্গলের মধ্যে একটা ব্রিজের উপর দিয়ে সেনাবাহিনীর বেশ কিছু গাড়ি যাবে, আর এখন তাদেরকে সেই গাড়িগুলোর উপরে হামলা করে সব সেনাবাহিনীকে মেরে তাদের গাড়িতে থাকা সমস্ত জিনিসপত্র লুট করতে হবে। আর এরপর দিন সকালে তারা সবাই প্ল্যান মতো ওই ব্রিজের আশেপাশে বিভিন্ন জায়গায় লুকিয়ে পড়ে এবং তারপর সেখানে সেনাবাহিনীর গাড়ি আসলে তারা সবাই হঠাৎ সেগুলোর উপরে আক্রমণ করে ভেতরে থাকা সবাইকে মেরে ফেলে। কিন্তু কিছুক্ষণ পর যখন লড়াই শেষ হয়ে যায় তখন তারা লক্ষ্য করে ওই গাড়ির ভেতরে তখনও একজন সৈনিক বেঁচে আছে। তাই সেই সৈনিককে তাদের কমান্ডারের সামনে ধরে আনা হয়। প্রচন্ড ভয়ের মধ্যে ওই লোক বারবার বলতে থাকে যে আমি কোনো সৈনিক না, আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আর আমি এখানে এই ব্রিজ রিপেয়ার করার জন্য এসেছিলাম। এবং এই কথা বলে ওই লোক প্রচন্ড অসহায়ভাবে কাঁদতে শুরু করে। কিন্তু কমান্ডার তার কোনো কথাই শোনে না, আর সে আগুর হাতে একটা ধারালো অস্ত্র দিয়ে আগুকে ওই লোকটাকে কুপিয়ে মেরে ফেলতে বলে। যদিও প্রথম দিকে ওই লোকের ওরকম অসহায় অবস্থা দেখে আগু কোনোভাবে তাকে মারতে চাইছিল না, কিন্তু তখন কমান্ডার আগুকে বারবার করে বলতে থাকে যে এই লোক একজন সৈনিক এবং এরাই তোমার বাবা আর ভাইকে মেরে ফেলেছে, তাই এখন এই লোকটাকে মেরে তুমি তাদের খুনের বদলা নিয়ে নাও। তো এভাবে বারবার কমান্ডারের উস্কানিতে আগু হঠাৎ ওই লোকের মাথায় প্রচন্ড জোরে আঘাত করে তাকে মেরে ফেলে। কিন্তু এখন ওই অসহায় নিরীহ লোককে মারার পর থেকে আগুর প্রচন্ড মন খারাপ হয়ে যায়, আর একটা সময় অতিরিক্ত দুশ্চিন্তার কারণে সে বমি করতে শুরু করে দেয়। তো এই ঘটনার পর থেকে আগু বেশিরভাগ সময় মন খারাপ করে উদাস হয়ে বসে থাকতো। তাকে এই অবস্থায় দেখে একদিন ওই দলের স্ট্রাইক নামের একটা ছেলে আগুর সঙ্গে বন্ধুত্ব করার জন্য চলে আসে। এই ছেলেটা আগুর বয়সী ছিল, কিন্তু সে কোনো কথা বলতে বা শুনতে পারত না। তো আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর এই ঘটনার কিছুদিন পর আগু আর তার দল এক নতুন গ্রামের পাশে নিজেদের ক্যাম্প তৈরি করে। একদিন রাতে ওই গ্রামের বেশ কিছু মহিলা এসে তাদের দলের কমান্ডারকে বলে, পিএলএফ সৈনিকরা আমাদের পুরো গ্রামটাকে দখল করে নিয়েছে আর তারা ইচ্ছামতো আমাদের গ্রামের বহু নিরীহ মানুষকে মেরে ফেলেছে। তাই এখন আমরা চাই আপনারা ওই সৈনিকদের হাত থেকে আমাদের গ্রামটাকে বাঁচান। এই কথা শুনে কমান্ডার পরের দিন সকালে নিজের সমস্ত সেনাবাহিনী নিয়ে ওই গ্রামবাসীদের সাহায্য করার জন্য সেখানে যায়। আর সেখানে তাদের দলের সাথে বিরোধী পক্ষের এক ভয়ঙ্কর লড়াই হয়। তবে শেষমেশ এই লড়াইয়ে আগুদের দল মানে এনডিএফ গোষ্ঠী জিতে যায়। আর এভাবেই আস্তে আস্তে নিরীহ মানুষদের খুন করা আগুর কাছে খুবই সাধারণ ব্যাপার হয়ে যায়। মানে একজন নিরীহ বাচ্চা থেকে আগু পুরোপুরি একজন হিংস্র খুনিতে রূপান্তরিত হয়। তো বেশ কিছুদিন পর একদিন সন্ধ্যাবেলা কমান্ডার আগুকে নিজের ঘরে ডেকে তার বেশ প্রশংসা করতে শুরু করে। নিজের সম্পর্কে ভালো ভালো কথা শুনে আগুর বেশ ভালোই লাগছিল, কিন্তু এখানে সে কিছু বুঝে ওঠার আগেই ওই কমান্ডার তাকে শারীরিকভাবে শোষণ করে এবং তাকে এই ঘটনা কাউকে জানাতে নিষেধ করে। তো কিছুক্ষণ পর আগু যখন ঘর থেকে বাইরে বের হয় তখন নিজের সাথে ঘটে যাওয়া এই ঘটনার জন্য সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছিল। তখন তাকে এই অবস্থায় দেখে স্ট্রাইক তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আসলে ওই কমান্ডার স্ট্রাইকের সাথেও এই একই কাজ করত। এই ঘটনার পর থেকে আগু সবসময় একা একা মন খারাপ করে বসে থাকতো আর মাঝে মাঝে সবার থেকে লুকিয়ে লুকিয়ে কান্নাকাটি করত। তো একদিন তাকে এই অবস্থায় দেখে তাদের দলের একজন সদস্য আগুকে নেশা করার জন্য ব্রাউন নামের এক ধরনের ড্রাগ দেয়। এই নেশা করার পর সে নিজের সাথে ঘটে যাওয়া সমস্ত বাজে ঘটনাগুলো ভুলে যেতে শুরু করে আর ধীরে ধীরে একসময় সে ড্রাগ নেওয়ার প্রচুর পরিমাণে আসক্ত হয়ে পড়ে। এরপর আস্তে আস্তে তারা প্রত্যেক দিন বিভিন্ন নতুন নতুন গ্রামে গিয়ে সেখানে পাহারায় থাকা সেনাবাহিনীর সঙ্গে লড়াই করতে শুরু করে। এরকমই একদিন লড়াই করতে করতে আগু এবং তার সঙ্গীরা নতুন গ্রামে এক বাড়িতে চলে আসে। এই বাড়িতে একজন মহিলা আর তার বাচ্চা মেয়ে লুকিয়েছিল আর ওই মহিলাকে দেখে আগু তাকে নিজের মা মনে করে জড়িয়ে ধরে। কিন্তু কিছুক্ষণ পর আগু লক্ষ্য করে ওই মহিলাটা তার মা না, সে একজন অচেনা মানুষ, যেটা দেখে সে খুবই হতাশ হয়ে ওই ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তখন তার দলের বেশ কিছু লোক ওই মহিলার বাচ্চা মেয়েটাকে মাটিতে ফেলে তাকে লাথি মারতে মারতে মেরে ফেলে। অন্যদিকে তখন তার দলের আরো বেশ কিছু লোকজন ওই মহিলার শরীর নিয়ে মজা করতে শুরু করে। এখন এই মহিলার ওরকম অবস্থায় দেখে আগু আকাশের দিকে তাকিয়ে বলতে শুরু করে, এখানে এত বাজে কাজ হচ্ছে, ঈশ্বর কি সেসব কিছুই দেখতে পাচ্ছেন না? আর এই কথা ভাবতে ভাবতে সে হঠাৎ ঘরের মধ্যে ঢুকে ওই মহিলাকে গুলি করে মেরে ফেলে। আসলে তার দলের লোকজন ওই মহিলার সঙ্গে যা করছিল সেই ব্যাপারটা সে সহ্য করতে পারছিল না। তো এই ঘটনার কিছুদিন পর আগুর পুরো দল আর তাদের কমান্ডারকে শহরের তাদের হেডকোয়ার্টারে ডেকে পাঠানো হয়। আসলে তাদের এই দলের মেইন লিডারের নাম ছিল ড্যাডা গুড ব্লাড, আর সে ছিল সমস্ত এনডিএফ দলের সুপ্রিম লিডার। তার আন্ডারে আগুদের মতো ওরকম আরো অনেকগুলো দল ছিল আর সে তাদের সবাইকে টাকা পয়সা, খাবার দাবার আর অস্ত্র দিয়ে সাহায্য করত।
সেজন্য তাদের সবাইকে ড্যাডা গুড ব্লাডের আদেশ মেনে চলতে হতো। তো যাই হোক, আগুর কমান্ডার তাদের পুরো দল নিয়ে ড্যাডা গুড ব্লাডের অফিসে পৌঁছে যায়। সেখানে কমান্ডার ভেবেছিল হয়তো তাকে কোনো প্রমোশন দেয়া হবে, কিন্তু ড্যাডা গুড ব্লাড জানায়, তুমি তোমার দল নিয়ে যেরকম নৃশংসভাবে লড়াই করছো, এখন সেই খবর পৃথিবীর অনেক দেশের কাছে পৌঁছে গেছে। এই অবস্থায় আমরা যদি আরো লড়াই করি তাহলে ভবিষ্যতে এর জন্য আমাদের অনেক সমস্যায় পড়তে হবে। তাই আমি চাই আর কোনো লড়াই না করে আমাদের দল যেন এই পুরো দেশের উপরে শাসন করার সুযোগ পায়। এরপর ড্যাডা গুড ব্লাড টুআইসি নামে তাদের দলের সেই অন্য সদস্যকে তাদের দলের জেনারেল হিসাবে নিযুক্ত করে। কিন্তু এই কথা শুনে কমান্ডার খুবই রেগে যায়। আসলে এতদিন ধরে সে এই পুরো দলকে নিয়ন্ত্রণ করত আর টুআইসি তার নিচে কাজ করত, কিন্তু এখন টুআইসিকে প্রমোশন দিয়ে তার থেকে বড় অফিসার বানিয়ে দেওয়া হয়েছে আর কমান্ডারকে এখন টুআইসির আদেশ মেনে চলতে হবে, যে জিনিসটা তার একদম পছন্দ হয় না। সেজন্য কমান্ডার খুবই রেগে গিয়ে নিজের পুরো দল নিয়ে সেখান থেকে চলে আসে। এরপরেই সে নিজের পুরো দল নিয়ে পাশের গ্রামের এক বিশেষ ধরনের বাড়িতে চলে আসে, যেখানে অনেকগুলো মেয়ে ছিল। আসলে ওটা একটা নিষিদ্ধ পল্লী বা রেড লাইট এরিয়া। তো কমান্ডার তার সমস্ত সৈনিককে একজন মেয়ের সাথে সময় কাটাতে বলে। তবে সবাই যখন ভেতরে যায় তখন আগু আর স্ট্রাইক ওই বাড়ির বাইরেই বসেছিল। আর কিছুক্ষণ পর হঠাৎ ঘরের মধ্য থেকে একটা গুলির আওয়াজ শোনা যায়, যেটা শুনে সবাই তাড়াতাড়ি বাড়ির ভেতরে ছুটে যায় এবং তারা দেখে ওই মেয়েগুলোর মধ্যে একজন টুয়াইসিকে গুলি করেছে। তবে এখানে টুয়াইসি খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল এই কাজ তার কমান্ডার নিজেই করিয়েছে, কারণ টুয়াইসির প্রমোশনের ব্যাপারটা তার একদমই পছন্দ হয়নি। তো গুলি লাগার কারণে টুয়াইসির অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং প্রচন্ড আহত অবস্থায় খুবই কষ্টের সাথে সে পরদিন সকালেই মারা যায়। এরপর তারা সবাই টুয়াইসির মৃতদেহ এই বাড়িতে ফেলে রেখে সেখান থেকে চলে যায়। আর এই ঘটনার পর থেকে কমান্ডার ড্যাডা গুড ব্লাডের আর কোনো আদেশ মানত না। এখন সে দলটা নিয়ে নিজের ইচ্ছা মতো কাজ করত, যে কারণে এখন ড্যাডা গুড ব্লাড তাদেরকে টাকা পয়সা, খাবার দাবার আর অস্ত্র পাঠানো বন্ধ করে দিয়েছে। তাই পরের বেশ কিছুদিন ধরে তারা সবাই কোন রকম খাবার আর পানি ছাড়াই বিভিন্ন জঙ্গলে জঙ্গলে ঘুরতে শুরু করে। তাই প্রচন্ড খিদেতে তারা সবাই জঙ্গলের বিভিন্ন পোকা ধরে খেতে শুরু করে। তো এক রাতে তারা সবাই যখন জঙ্গলের মধ্যে ঘুমাচ্ছিল তখন একটু দূর থেকে সেনাবাহিনীর লোকজন তাদের উপরে গুলি আর বোমার সাহায্যে আক্রমণ করতে শুরু করে। এই ঘটনায় দলের অনেক মানুষ মারা যায় আর বাকি যারা বেঁচে ছিল তারা সবাই পরদিন সকালে উঠে এখান থেকে পালাতে শুরু করে। তখন আগু লক্ষ্য করে সবাই এখান থেকে চলে যেতে শুরু করলেও স্ট্রাইক চুপচাপ এক জায়গায় বসেছিল আর আগু বারবার ডাকার পরেও সে উঠছিল না। কিন্তু কাছে যাওয়ার পর আগু লক্ষ্য করে আগের রাতে ওই লড়াইয়ের কারণে স্ট্রাইকের পায়ে একটা গুলি লেগেছে আর গুলি লাগার কারণে তার ভেতরে এখন আর উঠে দাঁড়ানোর মতো শক্তিও নেই। তাই আগু তাকে পিঠে নিয়ে বাকি সবার সাথে সামনে এগোতে শুরু করে। কিন্তু বিগত বেশ কিছুদিন ধরে কোনো কিছু খাওয়া দাওয়া না করার কারণে এখন আগু প্রচন্ড দুর্বল হয়ে গেছে, তাই তার পক্ষে স্ট্রাইককে এভাবে পিঠে নিয়ে যাওয়া আর কোনোভাবেই সম্ভব হচ্ছে না। কিন্তু প্রচন্ড কষ্ট থাকা সত্ত্বেও সে স্ট্রাইককে এই জঙ্গলের মধ্যে একা রেখে যেতে চাইছে না। তো এভাবে বেশ অনেক পথ যাওয়ার পর একটা জায়গায় আগু প্রচন্ড দুর্বল হয়ে দাঁড়িয়ে পড়ে। তখন সে লক্ষ্য করে স্ট্রাইক অনেক আগেই তার পিঠের উপরে মারা গেছে। এই ঘটনায় আগু মানসিকভাবে আবারও প্রচন্ড ভেঙে পড়ে। নিজের পুরো পরিবারকে হারানোর পর স্ট্রাইক ছিল তার একমাত্র বন্ধু, কিন্তু এখন সেও মারা যাওয়ায় আগু পুরোপুরি একা হয়ে যায়। এভাবে আস্তে আস্তে আরো বেশ কিছুদিন কেটে যায়। এখন এনডিএফ কমান্ডার তার পুরো দল নিয়ে একটা পরিত্যক্ত সোনার খনিতে লুকিয়ে আছে। আসলে সে মনে করেছিল এই জায়গা থেকে তারা বেশ কিছু সোনা পেয়ে যাবে, যেগুলোকে বিক্রি করে তারা খাবার দাবার, অস্ত্র আর নিজের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে। কিন্তু অনেকদিন ধরে চেষ্টা করার পর তারা এই খনি থেকে কোনো রকম সোনা খুঁজে পায় না। এদিকে এতদিনে তাদের বন্দুকের সমস্ত গুলি শেষ হয়ে এসেছে, তাই এখন তাদের পক্ষে আর কোনো লড়াই করা সম্ভব না। এজন্য একদিন এই দলের সমস্ত সদস্য মিলে ঠিক করে তারা সবাই এই দল ছেড়ে দিয়ে সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করবে, কারণ এভাবে চললে তারা এমনিতেই না খেতে পেয়ে মারা যাবে। তো এরপর বাকি সবার সাথে সাথে আগু এই দল থেকে বেরিয়ে আসে এবং তারা সবাই মিলে একসাথে সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। আর তাদের দলে আগুর মতো যে সমস্ত তরুণ এবং বাচ্চা ছেলে ছিল তাদের সবাইকে এখান থেকে অনেক দূরে এক সুরক্ষিত জায়গায় অনাথ আশ্রমে রেখে দেয়া হয়। এখানে তাদের সবাইকে লেখাপড়া শিখিয়ে আস্তে আস্তে আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা হচ্ছিল। এখানে আগুর বয়সী আরো অনেক অনাথ বাচ্চা ছিল, যারা সবাই প্রত্যেকদিন একসাথে খেলাধুলা করত আর নিজেদের মধ্যে অনেক মজা করত। কিন্তু আগু সবার থেকে দূরে দূরে সবসময় একা একা থাকত। আসলে বিগত কিছু মাস ধরে সে যে সমস্ত নৃশংস কাজগুলো করেছে আর যে নিরীহ মানুষদের খুন করেছে, সেই ঘটনাগুলো সে কোনোভাবেই ভুলতে পারছিল না। এই প্রচন্ড কষ্ট সে নিজের মনের মধ্যে চেপে রেখে প্রত্যেক রাতে প্রচন্ড কান্নায় ভেঙে পড়ত। যদিও ওই আশ্রমের সমস্ত টিচার আগুকে সব রকম সাহায্য করার চেষ্টা করত, কিন্তু প্রথম দিকে সে কারো সাথেই কোনো রকম কথা না বলে সব সময় একা একা থাকত। তো এভাবে আস্তে আস্তে বেশ অনেকদিন কেটে যাওয়ার পর অবশেষে একদিন ওই আশ্রমের বেশ কিছু টিচারের সাথে আগু তার সাথে ঘটে যাওয়া সেই সমস্ত নৃশংস ঘটনাগুলো বলতে শুরু করে। আগু বলে, আমি যে কাজ করেছি তার জন্য সবাই হয়তো আমাকে ঘৃণা করবে, কিন্তু একটা সময় বাবা মা আর পুরো পরিবারের সাথে আমি খুব সুখে শান্তিতে ছিলাম, তখন আমি খুব ভালো একটা ছেলে ছিলাম। তো এই কথাগুলো বলার পর আগু মনে মনে অনেক হালকা অনুভব করতে শুরু করে। এরপর সব শেষে আমরা দেখতে পাই আগু এখন ওই আশ্রমের বাকি বাচ্চাদের সঙ্গে খেলার জন্য এগিয়ে যাচ্ছে। সময়ের সাথে সাথে সে নিজের মনের সমস্ত কালো অতীত স্মৃতিকে ভুলে গিয়ে আবার স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছে। আর এখানেই এই মুভিটার গল্পটা শেষ হয়ে যায়। আমাদের গত ভিডিওতে কাতার থেকে কমেন্ট করেছেন এম এইচ তানিম ভাই, ময়মনসিংহ থেকে ভিডিওটা দেখেছেন এম ডি আজাদ ভাই, রাবেয়া খাতুন আপু ঢাকা থেকে ভিডিওটা দেখেছেন, মুন্সিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন আদিবা আক্তার আপু। আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফেজ।